চার রাকাতের নামাজ পড়াচ্ছেন চার রাকাত নামাজ কোন বক্তে আছে জোহরে আছে আসরে আছে এবং এসাতে আছে তো আল্লাহ নবী সালাম চার রাকাতের নামাজ পড়াচ্ছেন চার রাকাতের আল্লাহ নবী সালাম দুই রাখাত নামাজ পড়ালেন আর সালাম ফিরিয়ে দিলেন খুব মনোযোগ দিয়ে শুনবেন নামাজের মধ্যে মাত্র দুই রাকত নামাজ পড়িয়ে নবী সালাম ফিরিয়ে নিলেন একজন সাহাবি জিনার নাম হজরতুল ইয়াদাহু আন ওই সাহাবি বলছেন সাহাবীর মুবারক বাণীটার মধ্যে আমাদের আকিদা ভরা আর সাহাবীর মোবারক কথার মধ্যে আমাদের আক্ষীদা গ্রহণ করতে হবে শোনেন ওনার মোবারক বাণীটা শোনেন সাহাবের দয়ান্নবীকে বলতেন বলছেন আকাসুরাতি সোয়ালা তুয়া রসুল আল্লাহিয়াসি এটা হাদিসের ভাষা সাহাবি বলছেন আকাসুরাতি আতিসোয়ালা ইয়া আল্লাহ ইয়া রসুল আল্লাহ কি কম করিয়ে দেওয়া হলো নামাজ কি আল্লাহর পক্ষ থেকে কমিয়ে দেওয়া হলো ইয়া রসউল আল্লাহ আম নাসিতা না আপনার মাধ্যমে দুই রাকাত সম্পূর্ণ হলো আর দুই রাকাত আপনার মাধ্যমে ভুলে গেছে মোবাইল বাইকটা শুনলে লক্ষ্য করলেন আকাশ সুনাতী সোয়ালে তুয়া রসুল আল্লা হে আম ইয়া রসউল আল্লাহ নামাজ কি কম হয়ে গেল মানে আল্লাহর পক্ষ থেকে কি নামাজ কম হয়ে গেল না আপনার মাধ্যমে ভুল হয়ে গেল আমাদের যুগে এখনকার যুগে যদি এরকম হয় ইমাম সাহেব দুই রক্ষা তার হয়েছে দুই রেখা হয়নি পড়া দুই রেখা হয়নি দুই রেখা হয়নি মানে এক মুহূর্তে মানে দশ জনের আওয়াজ উঠে যাবে হবে না হবে না আমার মুসল্লিগণ আলহামদুলিল্লাহ শিক্ষিত বিজ্ঞ অভিজ্ঞ যেনাদেরকে আমি এতটুকু জ্ঞান প্রদান করেছি আল্লাহর রহমতে যে তেনারা এটা বলবেন না কিন্তু বিভিন্ন জায়গায় হয় না হয় না হ্যাঁ বিভিন্ন মুসল্লিরা কি করে এ হুজুর ইমাম সাহেব ইমাম সাহেব দুই রেখাত কম হলো দুই রেখাত কম হলো দুই রেখাত আর দুই রেখাত নামাজ হয়ে যেত এ কি হলো কি হলো ইমাম সাহেব ভুলে গেল নাকি নানান কথা হবে না হবে না জি সাহাবীর দরবারে আমল শিখল আল্লাহ নব্বীজ সাহাবি বলেছেন আকাসুরতি সোলা ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ নামাজ কি কম করিয়ে দেওয়া হলো এখানে দুইটা আঁকিদা প্রথম আঁকিদা ইয়া রসুল বলা জায়েজ না না জায়েজ ইয়া রসুল বলা হালাল না হারাম আলা ইয়া রসুল বলা ইমান না শেরিক ইমান কে বলে ইয়া রসুল বলা শিরিক বলব বুখারি আছে। বলবে কে বলেছে সাহাবি বলেছে। তো ইয়া রসুল বলা সাহাবিদারের কথা

অতজন সাহাবিদের মাঝখানে জুলিয়া দাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন আকা সুরাতি সালাত ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহান কেউ বললেন না যে শিরিক দয়ান নবীও বললেন না হে ইয়া রাসূলুল্লাহ বলুন এটা শিরিক এটা শিরিক এটা শিরিক হ্যাঁ আল্লাহ নবী কি বললেন চুপ হয়ে গেলেন তাহলে বোঝা গেল ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ কি বলেন জায়েজ দুই নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলি সাল্লামের সাহাবি এটা বলার পরে হাদিসের মধ্যে আছে তারপর আল্লাহ নবী শেষ দুই ডাকাত নামাজ সম্পন্ন করলেন আমি ওয়ান ক্যামেরা ওয়ান রেকর্ড আপনাদের সামনে বলছি আল্লাহ নবী নতুন করে নিয়ত বাঁধেননি নতুন করে এই কামাতো দেননি পুনরায় আবার নামাজ পড়িয়ে দিলেন নামাজের ভিতরে কথা বললে নামাজ হয় না নামাজ ভেঙে যায় জোরে বলুন জোরে বলুন ভেঙে যায় এখানে সাহাবি বললেন আপনার সোনাতি তো ইয়া রসুল আল্লাহ কথা বলছেন এটা কথা তো এটা তো কথা মানে বাংলা না আরবি কথা আমি বাংলা বলছি ইয়া আর রসুল আল্লাহ নামাজ কি কম হয়ে গেল না ভুলে গেলেন এটা কথা তো নাকি এটা কথা তো এরকম কথা যদি আপনার আমাকে বলে ইমাম সাহেব গান ইমাম সাহেব দুই রাকাত কম হয়ে গেল নামাজ পড়লে তো আমাকে আবার দ্বিতীয়বার আবার নিয়ম বেদ নামাজ পড়তে হতো নাকি চাদাকের সাদ ডাকত আল্লাহ নবী করলেন না

এবার এখানে একটা কথা না বললেই হয় না অনেকে বলতে পারেন তাহলে অন্য কথা বলার কি দরকার না বললে হয় না এখানে তো না বললে হবেই না এটা কথা বলেই দিই বাংলা ভাষায় অনেক বই আপনারা পাবেন বাংলা ভাষায় অনেক বই আপনারা কিন্তু পাবেন মতা অনুসারে যারা চলেন আমি ওই ভাইদেরকে কিছু বলার বক্তব্য নয় আমার আমার কোনো মাথা ব্যথা নেই আমি যেটা বলতে চাইছি ওয়াবি মতানুসারে যারা চড়েন বা চলেন তিনাদের বড় বড় ইমাম খানবি রশিদ কাসিম নানুতী ইনারা নিজের কি লিখেছেন জানেন মধ্যে একজন কি লিখেছেন জানেন তেনাদের মধ্যে একজন লিখেছেন নবী মুস্তাফার নামাজের ভিতরে যদি স্মরণ চলে আসে নামাজ হবে না আচ্ছা কেন হবে না কেন হবে না তার কারণ হচ্ছে নামাজের ভিতরে নবীর খেয়াল এলে পরে নবীর সম্মান করা হলো কারণ নবীকে আমরা সম্মানের সাথেই তো মনে করি না এটা কিন্তু উনি লিখছেন কি উদ্দেশ্যে ভালো উদ্দেশ্যে কিন্তু ভালো করতে গিয়ে যে খারাপ হয়ে গেল আপনি বুঝতে পারবেন কি বলছেন যে নামাজের ভিতরে যদি নবীর স্মরণ আসে নামাজ হবে না ইজ রিজন কি কারণ কারণ হচ্ছে নবী মুস্তফাকে আমরা সম্মানের সাথে স্মরণ করি না তো নামাজে তো আল্লাহর সম্মান হয় আর আল্লাহ ভিন্ন অন্য কারো সম্মান হলে নামাজে শিরিক হয়ে গেল নামাজ হবে না এতটুকু কথা যদি লিখত তো কুফরিটা ওই কুফরিটা অন্য পর্যায়ের হতো তারপরে কি লিখছেন দেখুন বলছে হ্যাঁ যদি কোনো গরু ছাগল মহিষ ভেড়া কুকুর অন্য কোনো চতুষ্পদের যদি খেয়াল নামাজে আসে তো নামাজ ভাঙবে না কারণটা কি কারণ হচ্ছে এইগুলো খেয়াল এলে তো সম্মান হয় না না অসম্মানের নজরে খেয়ালটা আছে তো ওই জন্য সম্মান নামাজে থাকে আর ওইগুলোর সম্মান আমাদের হয় না স্মরণীয় ওই জন্য নবীর সম্মান হয় তো নবীর খেয়াল নামাজ এলে নামাজ ভেঙে যাবে আর চতুষ্পদের খেয়াল এলে নামাজ ভাঙবে না বলুন নামাজ আপ বাইয়ে আপ ইন লোককে বারে মে আগর কুচ কহ তো বহু সে লোক কে হুজুর আপ কেউ কে আম নেই কাহাতে ও লোক ওয়ার করতে জবান হার দিতে এখানে বুখারী শ্বরীফরা হাদিয়ে উঠিয়ে দেখুন আমি ছয় জায়গা থেকে প্রমাণ করলাম ছয় জায়গা বুখারির মধ্যে ছয় জায়গা আছে কি আছে হজরজুল ইদায়াদি আল্লাহ আনহু শুধু স্মরণই নয় স্মরণ তো অন্তরে হয় অন্তরে স্মরণও করলেন আর মৌখিকভাবে বাক্য লাভ করলেন ইয়া রসুল আল্লাহ নামাজ কি কম করে নেওয়া হলো এ সব কথা বলা শেষ তারপরে দয়ানদী আর নিয়োগ করলেন আলাদা ভাবে বাকি দুই রাকাত সম্পূর্ণ করলেন এবার আমি আমার নিজের বক্তব্য টপিকের দিকে